ফ্ল্যাগশিপ বললে হবে না, flagship plus super AMOLED display, in display finger.
আচ্ছা
এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি। দেখেন ভাই কোয়ান্টিটি কিন্তু আমার কাছে অভাব নাই
ভাই, শুনলাম নাকি নতুন বছর উপলক্ষে ফ্রিতে ফোন দিচ্ছে।
ভাই, ফ্রিতে ফোন দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। নতুন বছর যেহেতু, নতুন বছর উপলক্ষে একবারে ফ্রিতে দিয়ে দিব ইনশাল্লাহ। পাওয়ার ব্যাংক আছে যে আমার ফোনও লাগবে আবার পাওয়ার ব্যাংকও লাগবে ভাই,
আচ্ছা, এক টু ইন ওয়ান আর কি।
টু ইন ওয়ান। এই তো সুন্দর কথা বলছেন, টু ইন ওয়ান মানে ফোন প্লাস পাওয়ার ব্যাংক।
আচ্ছা
এই যে ভাই মারবো আপনি মাথায় ভাই, এটা তো হ্যামার ফোন ভাই, হ্যামার, আপনি মাথাকে এটা ইট পাথর ভেঙে যাবো, এটাই সম্ভব ভাই, মজা না ভাই, শুধু বলবে রাফসান ব্লগ দেখেছি।
দাঁড়ান ভাই, উত্তেজিত হয়েন না, এটা সম্ভব ভাই, তো মজা করতেছেন, মজা মজা করতেছেন। শুধুমাত্র রাফসান ব্লগের নাম বললে এত ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ এত ডিসকাউন্ট। টেকনাফ, তেতুলিয়া, আশুলিয়া, সাদেল্লাপুর, কালিয়াকৈর সব ঘুরতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, এক চার্জে সব দেশ ঘুরে যাবে।
হ্যাঁ সব ঘুরে আসবেন, ছবি তুলবেন, ভিডিও দেখবেন, কোনো সমস্যা নেই। পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গার সহ ভাই।
কত?
এটা কত দি বলেন?
কমায় দেন, কমায় দেন।
এটা ছয় হাজার তিনশো টাকা দিয়ে দিলাম জান, ছয় হাজার তিনশো টাকা ভাই, অবশ্যই দিব ভাই।
ছয় হাজার তিনশো। ভাই শপে আসলে দিবেন তো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম টু স্টার টেলিকমে। আর আজকে টু স্টার টেলিকম থেকে আমাদের সাহায্য করবে মুজাম্মেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম নাকি নতুন বছর উপলক্ষে ফ্রিতে ফোন দিচ্ছে।
ভাই? ফ্রিতে ফোন দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। নতুন বছর যেহেতু, নতুন বছর উপলক্ষে একবারে ফ্রিতে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ফ্রিতে নিতে হলে কি করতে হবে বলে দেন।
ফ্রিতে নিতে হলে গিয়ে আপনি এক হাজার লাইক করতে হবে এই ভিডিওতে, এক হাজার লাইক করে, হ্যাঁ এই ভিডিওতে যদি এক হাজার লাইক হয়, ঠিক আছে, এক হাজার লাইক হওয়ার পরে মনে করেন যে আমরা বাছাইকৃত করে মনে করেন যে আমরা একটি রেডমি ফাইভ ফ্রি দিয়ে দিব।
হুম, একটা রেডমি ফাইভ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, ভিউয়ার্সদের একটা কথা বলবো যে ভিউয়ার্স যারা ভিডিওটা দেখছেন একটা লাইক করেন, একটা কমেন্ট করেন এবং একটা শেয়ার করে দেন। যদি আপনাদের এক হাজার লাইক কমেন্ট শেয়ার কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের মধ্যে এই ফোনটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
হ্যাঁ যারা
যারা চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত নিয়ে নিতে পারেন। ওকে ভাইয়া, তাহলে শুরুতে আপনার সব লোকেশন বলে দেন।
আমাদের সব লোকেশন হচ্ছে গিয়ে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, Two Star Telecom, shop number হচ্ছে তিনশো আঠারো রে।
আচ্ছা ভাইয়া, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে অবশ্যই ঢাকা সহ চৌষট্টি জেলায় আমরা কিন্তু কুরিয়ার করে থাকি। কুরিয়ারের মাধ্যমে যদি নিতে চান অবশ্যই পাঁচশো দশ টাকা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে। অগ্রিম পেমেন্ট করার পরে নাম, নাম্বার, ঠিকানা দিবেন, বাকি টাকা কন্ডিশনে কুরিয়ার থেকে আপনি দিয়ে ফোন উঠিয়ে নিতে পারবেন।
আচ্ছা
আমরা এই পাঁচশো দশ টাকা কিন্তু ভাইয়া অ্যাডভান্স নেই কেন? কারণ অনেকে ফোন নিয়ে কিন্তু কুরিয়ারে আপনি অর্ডার দিয়ে কিন্তু অনেকে ফোন ওঠায় না, বলে আমি বিদেশ চলে গেছি, বলে আমি ওইখানে চলে গেছি, ভাই আমার সমস্যা। এই জন্য ফোনটা আবার ব্যাক আসলে এটা ড্যামেজটা আমাদের দিতে হয়, এই জন্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিবেন, বাকি যে টাকাটা থাকবে ওইটা কুরিয়ারে দিয়ে কন্ডিশনে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তারপর তাহলে ফার্স্ট অফ অল আপনি কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
ভাইয়া ফার্স্টে যেহেতু আজকে নতুন বছর উপলক্ষে ফ্রি তো একটা দিয়েই দিয়েছি, তারপরে কিন্তু প্রাইস কিন্তু থাকবে একবার রিজনেবল।
হুম,
আপনারা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে এই ভিডিওটা না টেনে আপনারা পুরো ভিডিওটা দেখেন, অবশ্যই কম প্রাইসের মধ্যে আপনি কিন্তু ভালো ভালো ফ্ল্যাগশিপ ফোনগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তারপর এখন শুরু করবো হচ্ছে কি আপনার ভিভো, যেটা কিনা পপ আপ ক্যামেরার ফোন, যারা চাচ্ছেন দেখতে পারেন, এই যে পপ আপ ক্যামেরার ফোন।
হুম হুম এতগুলা কোয়ান্টিটি ভাই।
ভাই কোয়ান্টিটি তো অভাবই নেই, এখানে তো মনে করেন যে যা আছে, ঠিক আছে, এগুলোই তো শেষ না।
আচ্ছা
যারা পাইকারি নিতে চান তাদেরকে অবশ্যই বলতে চাই, যারা বিজনেস করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, বিজনেস কিন্তু আমরা শিখাই দেবো, ঠিক আছে। আপনারা যদি অল্প পুঁজি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন আমার থেকে ফোন নিয়ে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই, এগুলো কত জিবি?
এটা হলো গিয়ে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পপ আপ ক্যামেরা, পিছনে ফিঙ্গার।
হুম হুম
এটা অফার প্রাইজে দিয়ে দিব ভাইয়া আজকে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
কত কত টাকায়? আসলে মজা করতেছেন?
হ্যাঁ ভাই আসলে নয় হাজার টাকায় ভাই, মজা না একটা। আমি বললাম তো, যারা কিনা বলবে যে রাফসান বিডি ব্লগ দেখে দেখে এসেছি ভাইয়া, আমি লাইক করেছি, কমেন্ট করেছি, শেয়ার করেছি, অবশ্যই এসে আমাকে দেখাবে, আমি নয় হাজার টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে
এবং কি যারা কিনা বলবে যে রাফসান বিডি ব্লগ দেখেছি, অবশ্যই তাদের জন্য নয় হাজার টাকা ইনশাল্লাহ এটা।
ভাই, এত ভালো তো একটা প্রাইস দিছেন, ভালো একটা প্রোডাক্ট পাবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই ভালো একটা প্রোডাক্ট হবে ইনশাল্লাহ। এটা কিন্তু প্রত্যেকটি প্রোডাক্ট বক্স পাবেন, চার্জার পাবেন এবং কি সাত দিন রিপ্লেস গ্যারান্টি পাবেন, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, কোনো সমস্যা নাই। সাত দিনের মধ্যে আপনি যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে আরেকটা নতুন নিতে পারবেন। এই স্টিকারটা রাখবেন, ঠিক আছে, এই যে স্টিকারটা দেখছেন এই স্টিকারটা রাখবেন, সাত দিন রিপ্লেস গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি, ডিসপ্লে ছাড়া, ঠিক আছে, ডিসপ্লেতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়ের কথাও হয় না।
ওকে, তারপর কোন ফোনটা দেখবো? হুম ওকে
তারপর দেখাবো হচ্ছে গিয়ে আরেকটি আরেকটি ফ্ল্যাগশিপ ফোন ভাইয়া।
হুম হুম
এটা হলো ফ্ল্যাগশিপ বললে হবে না, flagship plus super AMOLED display, in display finger.
আচ্ছা,
এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি। দেখেন ভাই কোয়ান্টিটি কিন্তু আমার কাছে অভাব নাই সব ভাই, যেহেতু নতুন বছর, ঠিক আছে, কারণ সবাই কিন্তু আপনি চাইবে একটা ফোন নিতে, ঠিক আছে, যেই কমাই দিতেছি প্রাইস, এই কমের জন্য সবাই কিন্তু চাইবে ফোন, এই জন্য কোয়ান্টিটি রেখেছি যাতে সবাই ফোনগুলো পায় ইনশাল্লাহ।
এত পিস কোয়ান্টিটি ভাই। আচ্ছা, আজকে এক কথায় সবাই ফোন কিনতে পারবে।
এটা হ্যাঁ, এটা হলো গিয়ে super AMOLED display, in display finger, চার হাজার পাঁচশো এমএল ব্যাটারি। এটা হলো গিয়ে আপনার আট জিবি একশো আঠাশ জিবি।
কত ভাই?
এটা অফার প্রাইজে দিয়ে দিব ভাইয়া, বলেন কত দিব ভাইয়া?
হুম কমাই দেন আজকে। কত দিবেন?
ভাই কমাই দিব দশ না ভাইয়া, যান আপনার আপনাদের ভিউয়ার্স এর জন্য, মানে রাফসান বিডি ব্লগের ভিউয়ার্স এর জন্য এটা মাত্র নয় হাজার টাকা ভাইয়া, নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা।
দশ দশ কত? নয় হাজার টাকা। এটাও কি সম্ভব ভাই?
অবশ্যই ভাই এটা সম্ভব ভাইয়া, আমার কাছে সম্ভব।
আচ্ছা, আজকে কিন্তু আজকে কিন্তু অসম্ভবকে সম্ভব করে মুজাম্মেল ভাইয়ের কাজ, অফারের উপর অফার
আজকে অফার আর অফার, অফারের উপরে অফার আজকে, মানে আপনি বললাম না পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে এই প্রাইস দিয়ে দিলাম ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ইনশাআল্লাহ। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখাবো হচ্ছে কি আপনার এটারই আরেকটি ডিভাইস আছে এস ওয়ান ভাইয়া, Vivo S one.
Vivo S one, এটারও হিউজ কোয়ান্টিটি আছে।
এটাও হিউজ কোয়ান্টিটি আছে। আপনারা বললাম না, যারা বিজনেস করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করেন, টু স্টারের সাথে যোগাযোগ করেন, আপনাদেরকে বিজনেস আমরা শিখাই দেবো ইনশাল্লাহ কিভাবে করতে হয়, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
এটা হলো গিয়ে Vivo S one super AMOLED display, in display finger, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাইয়া।
ওকে, আট দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ বলেন এটা কত দিব বলবেন?
কত দিবেন আজকে? নয় হাজার পাঁচশো।
এটা যান ভাই না নয় হাজার পাঁচশো টাকা না, যান এটাও নয় হাজার টাকা দিয়ে দিলাম, এটাও নয় হাজার টাকা দিয়ে দিলাম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া।
এটাও নয় হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আজকে কি সবাই ফোন কিনতে হবে?
আজকে সবাই ফোন কিনতে পারবে, বুঝলেন না?
এখন নতুন বছর মানে কি সবাই কিন্তু আনন্দে আছে, ফুর্তিতে আছে, ঠিক আছে?
আচ্ছা,
নতুন বছরের নতুন অফার নিয়ে আসছি আমি আপনাদের কাছে ইনশাআল্লাহ।
নতুন বছরের নতুন অফার।
হ্যাঁ, নতুন বছরের নতুন অফার ভাইয়া।
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখাবো যারা কিনা মনে করেন যে পাওয়ার ব্যাংক আছে, যে আমার ফোনও লাগবে আবার পাওয়ার ব্যাংকও লাগবে ভাই,
আচ্ছা, এক টু ইন ওয়ান আর কি।
টু ইন ওয়ান। এই তো সুন্দর কথা বলছেন, টু ইন ওয়ান মানে ফোন প্লাস পাওয়ার ব্যাংক।
আচ্ছা, ওকে,
ছয় জিবি একশো আঠাশ জিবি ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ ভাই আজকে বলেন এটা কত দিতে পারি বলেন?
ভিভো ওয়াই উনিশ
ছয় হাজার এমপিআর ব্যাটারি কত দিব ভাইয়া?
কমায় দেন আজকে, কমায় দেন, কমায় দেন, সবগুলো যেহেতু কমায় দিচ্ছেন এটাও কমায়, আর কিছু কমায় দেন
নয় হাজার দিলে হয় ভাই? কিছু না ভাই, জান বললাম না যে আজকে ভিডিও যারা না টেনে পুরো ভিডিও দেখবেন তারা কিন্তু জিতবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা প্রাইস দিয়ে দেবো ভাইয়া মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
কত টাকায় দো ভাই, এটা সম্ভব?
বলবে খালি রাফসান বিডি ব্লগ দেখেছি ভাইয়া, খালি রাফসান ব্লগ দেখেছি খালি বলবে আমাকে, ঠিক আছে? ইনশাল্লাহ আপনারা চৌষট্টি জেলা থেকে সবাই ফোন নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আজকে ইতিহাস সাক্ষী করে দিবে মনে হচ্ছে আমাদের মুজাম্মেল ভাই
ইতিহাস সাক্ষী করে দিব আজকে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, ইতিহাস সাক্ষী করে দেবো। আমি কিন্তু আমি বলতেছি কি ভাই, আমার সেল বেশি হয় কিন্তু আমাদের আমার যেগুলো আপনার ভিউয়ার্স আছে বা আমার টুইস্টার যারা কিনে সবাই চিনে জানে ইনশাল্লাহ, সবাই কিন্তু আমাদেরকে আমার ভালো রেসপন্স দেয় ভাই ইনশাল্লাহ। এর আগে একটা অফার দিয়েছিলাম, ভালো রেসপন্স দিছে, এই জন্য আমি কিন্তু সেল বেশি হয়, আমার প্রফিট কম হয়, সমস্যা নাই, কিন্তু এভারেজে আমার পোষায় যায়।
ইনশাল্লাহ। আচ্ছা, ওকে,
তারপর দেখা হচ্ছে যারা কিনা আপনার পাওয়ার ব্যাংক এর মতো নিয়ে এটা, ঠিক আছে, এটা হলো ভিভো ওয়াই সেভেন্টিন ভাইয়া, ভিভো ওয়াই সেভেন্টিন ছয় জিবি একশো আঠাশ জিবি, টেকনাফ তেতুলিয়া মানে সব ঘুরে আসার পর চার্জ চার্জ থাকবে।
হুম, ভিভো ওয়াই সেভেন্টিন ছয় জিবি একশো আঠাশ জিবি, এক চার্জে সব দেশ ঘুরে আসবে।
হ্যাঁ একদম এক চার্জে, কারণ পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি, পিছনে ফিঙ্গার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা অফার প্রাইসে বলেন কত দিয়ে দেবো আজকে?
কমাই দেন আজকে, কমাই দেন,
আজকে দিয়ে দেবো ভাইয়া মাত্র কত দিব? আট হাজার ভাই, এটা আজকে প্রাইস দিয়ে দিব মাত্র ছয় হাজার আটশো টাকা ভাইয়া, ছয় হাজার আটশো টাকা ভাইয়া, এটাই সম্ভব ভাই, মজা না ভাই, শুধু বলবে রাফসান ব্লগ দেখেছি,
না না আরো কমাই দেন, ছয় হাজার আটশো। দেখো এটা সম্ভব ভাই, দেখো মজা করতেছেন, মজা মজা করতেছেন। শুধুমাত্র রাফসান ব্লগের নাম বললে এত ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ এত ডিসকাউন্ট, লাইক করবে, শেয়ার করবে, শেয়ার করবে, কোনো সমস্যা নেই।
আজকে ভিউয়ার্স আমি বলবো যে যারা ফোন কেনার আশায় বসে আছেন, কিছু টাকা জমাইছেন, আজকে কিন্তু অবশ্যই ফোনগুলো কিনতে পারেন। এই অফার মনে হয় না যে আগে আমি কয় বছর পরে আসি।
এইটা ভাই বললাম না, এগুলো আমরা এটা গ্যাপে গ্যাপে আমরা মনে করেন যে অফার গুলো দিই, এই অফার গুলো আসলে সবসময় পাবেন না, আমরা হঠাৎ করে অফার দিয়ে দিই, যেহেতু নতুন বছর উপলক্ষে নতুন অফার দিয়ে দিছি। তারপর দেখা হচ্ছে কি এটাও মনে করেন যে টেকনাফ তেতুলিয়া আশুলিয়া সাদুল্লাপুর কালিয়াকৈর সব ঘুরতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
ওকে, তারপর আচ্ছা, এক চার্জে সব দেশ ঘুরে যাবে।
হ্যাঁ সব ঘুরে আসবেন, ছবি তুলবেন, ভিডিও দেখবেন, কোনো সমস্যা নেই। পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গার সহ ভাই।
কত?
এটা কত দি বলেন?
কমায় দেন, কমায় দেন, ছয় হাজার তিনশো।
এটা ছয় হাজার তিনশো টাকা দিয়ে দিলাম জান, ছয় হাজার তিনশো টাকা ভাই, অবশ্যই দিব ভাই।
ভাই শপে আসলে দিবেন তো? আচ্ছা ভিউয়ার যারা দেখছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট মারা রাখেন, মোজাম্মেল ভাই কিন্তু বলতে দিবে।
হ্যাঁ স্ক্রিন, হ্যাঁ অবশ্যই দিব ইনশাল্লাহ ভাই, এটা কোনো মিস হবে না, আমার কাছে যতক্ষণ প্রোডাক্ট আছে অবশ্যই আপনাদেরকে দিব।
আচ্ছা,
আমি কিন্তু কোয়ান্টিটিও রাখছি আপনাদের জন্য, যে কোয়ান্টিটি শেষ হয়ে গেল না, হ্যাঁ কোয়ান্টিটি আছে, কোনো সমস্যা নাই
ওকে, হিউজ কোয়ান্টিটি আছে। আজকে কিন্তু মোজাম্মেল ভাই বলতেও পারবেন না ভাই প্রোডাক্ট শেষ।
না, প্রোডাক্ট শেষ আমি বলবো না ইনশাল্লাহ,
আজকে আজকে একটা কথা বলি, আজকে কিন্তু পিস্তলে গুলি মিস হবে কিন্তু মোজাম্মেল ভাইয়ের কথা মিস হবে না।
আমার কথা মিস হবে না ভাই, যেটা বলছি ইনশাল্লাহ বলছি। আপনারা খালি রাফসান ব্লগ দেখেছি, লাইক করেছি, শেয়ার শেয়ার করেছি, কমেন্ট করেছি, আয়সা বলবেন, বা চৌষট্টি জেলা থেকে সবাই খালি বলবেন যে রাফসান ব্লগ দেখেছি, তাহলে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে দেখাবো হচ্ছে গিয়ে ভাই আরেকটি ফ্ল্যাগশিপ ফোন দেখাবো। এই যে দেখেন এই যে যারা পিঙ্কি আপুদের জন্য এটা নিতে পারেন, পিঙ্ক আপুদের জন্য এটা নিতে পারেন, হ্যাঁ ভাইদের জন্য এটা নিতে পারেন।
ওকে, কি মডেল এটা? পিঙ্কি আপু, পিঙ্কি আপুর ক্রাশ।
খুব সুন্দর একটি কালার।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে কি আপনার ফ্ল্যাগশিপ একটি ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম কত?
এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি ফ্ল্যাগশিপ, চার হাজার পাঁচশো মিলিয়ন ব্যাটারি, পিছনে ফিঙ্গার সহ ভাই। এটা অফারে দিয়ে দিব মাত্র ছয় হাজার একশো টাকা, ছয় হাজার একশো টাকা ভাইয়া।
ছয় হাজার একশো। আচ্ছা একশো টাকা রাখবেন কেন?
আচ্ছা যান, ছয় হাজার টাকা দিয়ে দিলাম, ছয় হাজার টাকা দিয়ে দিলাম ভাই, শুধুমাত্র নিউ ইয়র্ক মানে প্রথম বছর উপলক্ষে।
ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা ওকে ওকে আচ্ছা আচ্ছা।
রাফসান বিডি ব্লগ বলতে হবে কিন্তু, স্ক্রিনশট মেরে দেখাইতে হবে।
তারপর ভাই কোনটা দেখবো?
তারপর দেখাবো হচ্ছে কি আপনার, তারপর দেখাবো হচ্ছে যে এখানে এ নাইন ভাইয়া, Oppo A nine মানে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাইয়া।
Oppo A nine, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ, Oppo A nine আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা, মাত্র আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
নয় হাজার টাকা। আচ্ছা মাত্র নয় হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে
তারপরে আরেকটি ফ্ল্যাগশিপ ফোন দেখাবো ভাইয়া, আরেকটি ফ্ল্যাগশিপ ফোন দেখাবো, এটা হলো কি আপনার Oppo Oppo F eleven.
হুম হুম Oppo F eleven,
হ্যাঁ, এটা কিন্তু কোয়ান্টিটি আছে ভাইয়া, এটা কিন্তু খুব সুন্দর একটি ফোন, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট মেরে আমাকে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই এই ফোনগুলো নিতে পারবেন।
হুম হুম
Oppo F eleven, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, এক মাত্র আট হাজার পাঁচশো টাকায়, বললাম তো আট হাজার পাঁচশো টাকায়, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফ্ল্যাগশিপ ফোন, মানে হাতে নিলে গেটআপই অন্যরকম ভাইয়া।
আট হাজার পাঁচশো টাকা। ওকে ভালো প্রাইস কিন্তু ভাই, সচরাচর কেউ দেয় না তো এই প্রাইস, আট হাজার পাঁচশো টাকা। তো আবার আট জিবি দুশো ছাপ্পান্ন G B. ওকে
তারপর দেখাবো হচ্ছে কি আপনার, তারপর দেখাবো হচ্ছে Oppo A fifteen S.
Oppo A fifteen S,
G, Oppo A fifteen S, এটা হলো কি আপনি পিছনে ফিঙ্গার সহ পেয়ে যাবেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা নতুন ফোন একেবারে ইউজড ফোনের দামে।
একবারে মানে নতুন সব ফোনের সাথে কিন্তু বক্স পাবেন, চার্জার পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা তারপর
তারপর দেখা হচ্ছে আরেকটি আরেকটি আপনার ফ্ল্যাগশিপ ডিভাইস, এটাও কিন্তু flagship A five three,
হুম Oppo A fifty three
A fifty three, Oppo A fifty three আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
কত জিবি? নয় হাজার টাকা। আচ্ছা মাত্র নয় হাজার টাকা, এত দারুণ ফোন।
এত দারুণ ফোন ভাইয়া, বললাম না যে শুধু বলবে যে আমরা রাফসান বিডি ব্লগ দেখেছি।
ওকে তারপর ভাইয়া
তারপর দেখা হচ্ছে যে Oppo F fifteen, হ্যাঁ super AMOLED display, in display finger, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাইয়া।
Oppo F fifteen, আট দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ বলেন এটা কত দিব ভাইয়া?
ভাইয়া এটাকে আমি কি বলবো, অডিয়েন্সের উপরে ছেড়ে দেয়, এটা কত দেওয়া যায় প্রাইস?
হ্যাঁ বলেন। আরে ভাই এটা তো কারাগারি লেগে যাবে, এরকম একটা প্রাইস দিব।
তাই নাকি?
জি, এটা প্রাইস দিয়ে দিব মাত্র নয় হাজার টাকা ভাইয়া, জান নয় হাজার টাকা।
শুনি কত? দো বিশ্বাস হয় না তো আমার আপনার কথা আসলে।
বিশ্বাস হয় না? জান আট হাজার পাঁচশো টাকা দিলাম, এবার বিশ্বাস হয়?
দো ভাই মজা, ভাই মজা করতেছেন আপনি।
আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, হ্যাঁ দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো ভাই দিবেন তো? ওকে যারা চাচ্ছেন অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন ভিউয়ার্স।
তারপরে দেখেন এই যে যারা কিনা কম তেলে ভাজা ভাজা চাচ্ছেন, মানে কম তেলে মচমচে ভাজা, কোয়ান্টিটি আছে, কোনো সমস্যা নাই।
কম তেলে মচমচে ভাজা, হোলসেল চাইলে হোলসেলও দিতে পারবেন।
হোলসেল চাইলে হোলসেল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কোয়ান্টিটি আছে আমার কাছে, অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট।
আচ্ছা,
সম্পূর্ণ flagship phone Vivo Y eighty five, পিছনে ফিঙ্গার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ডিসপ্লে।
কত কত কত?
এটা দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ভাইয়া, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো। আচ্ছা, পাঁচ হাজার দুইশো টাকায় Vivo Y T five, এটাও কি সম্ভব ভাই?
Vivo Y eighty five পাঁচ হাজার দুইশো টাকা, এটাই সম্ভব ভাই, পাঁচ হাজার দুইশো টাকা ভিভো ওয়াই এইটি ফাইভ।
আচ্ছা, পাঁচ হাজার দুইশো টাকা।
জি, তারপর দেখো ভিভো ওয়াই নাইনটি থ্রি ভাই।
ওকে, তারপর ভিভো ওয়াই নাইনটি থ্রি
হ্যাঁ, ভিভো ওয়াই নাইনটি থ্রি, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি ফ্ল্যাগশিপ একটি ডিভাইস, ফুল ডিসপ্লে।
কত কত কত?
এটা দিয়ে দেবো মাত্র জান এটা পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো। ওকে, পাঁচ হাজার দুইশো টাকা Vivo Y ninety three, full display ভিতরে।
Y ninety three Vivo full display ভিতরে ছয় জিবি একশো আঠাশ জিবি।
তারপর
তারপর দেখাবো ভাই ক্রাশ একটি ফোন ভাই, দেখেন এই যে এটা কিন্তু আইফোন ভাই, গরিবের আইফোন।
আচ্ছা আইফোন, আচ্ছা আইফোন এইট প্লাস নাকি?
আরে ভাই eight plus iPhone X আর মনে করেন যে গরিবের আইফোন ভাই।
আচ্ছা, গরিবের আইফোন,
ভাই ফোনটার কি আপনি যে ধরছেন ভাই, আপনি বলেন এটা কেমন লাগতেছে হাতে নিয়ে, ফিল কেমন ভাই?
অনেকটা আইফোন এইট প্লাস এর মতোই দেখা যায় কিন্তু।
ফিলটা কিন্তু অন্যরকম।
হুম হুম
এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি ভাইয়া।
কত কত?
এটার এ ওপো এ থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা অফার প্রাইসে দিয়ে দেবো ভাইয়া মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়, মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়।
পাঁচ হাজার তিনশো টাকা। পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ,
পুরা যমুনা বসুন্ধরা ভাই ভুল বলছেন, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, সব জায়গায় বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
পুরা বাংলা বাংলাদেশ চ্যালেঞ্জ, চিপা চাপা অলি গলি যা বলেন।
বললাম না যে আমার অফার, আমি যে অফার দেই অবশ্যই ওই অফার কিন্তু মনে করেন যে সবাই কিন্তু আপনি মনে করেন যে সাপোর্ট করে আমাকে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর কোনটা দেখো ভাইয়া?
তারপর দেখাবো হচ্ছে গিয়া যারা কিনা কম তেলে ভাজা ভাজা চাচ্ছেন, এই যে দেখেন এটা ছয় জিবি একশো আঠাশ জিবি হয় এবং কি চার চৌষট্টি হয়, দুইটা দুইটার প্রাইস একই দিয়ে দিব।
আচ্ছা, হুম হুম ওকে,
এটা হলো গিয়ে আপনার Oppo A fifty seven, হ্যাঁ এটা first generation Oppo A fifty seven, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহ এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চার হাজার দুইশো টাকায়, মাত্র চার হাজার দুইশো টাকা ভাইয়া।
A fifty seven চার হাজার দুইশো টাকা। আচ্ছা, যারা সেকেন্ডারি ফোন চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
এই ফোনটা নিতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
ওকে, তারপর
তারপরে দেখাবো ভাই এই যে ভাই মারবো আপনি মাথায় ভাই, এটা তো হ্যামার ফোন ভাই, হ্যামার, আপনি মাথাকে এটা ইট পাথর ভেঙে যাবো।
দাঁড়ান ভাই, উত্তেজিত হইেন না। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা ইট পাথরও ভেঙে যাবো। কোনটা নিবেন, লালটা না গোল্ডেনটা?
লালডা না কালাডা?
হ্যাঁ লালটা না কালোটা, কোনটা নিবেন বলেন?
আচ্ছা, কাল লাগে কোনটা এখন?
হ্যাঁ কাল লাগবে কোনটা? এটা হলো রেডমি ফাইভ, পিছনে ফিঙ্গার ভাই, তিন জিবি বত্রিশ জিবি।
রেডমি ফাইভ কত
হ্যাঁ এটা স্ন্যাপড্রাগন, এটা কিন্তু গেমিং ফোন ভাই, ঠিক আছে?
কত দিচ্ছেন? কত কত?
এটা ভাই আজকে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা, এত দারুণ ফোন, তিন জিবি বত্রিশ জিবি।
এত দারুণ ফোন, হ্যামার ফোন ভাই, হ্যাঁ তিন জিবি বত্রিশ জিবি। তারপর দেখবো রিয়েলমির আরেকটি ডিভাইস, এটা কিন্তু বক্স চার্জার হবে না, অনলি ডিভাইস হবে।
ওকে, তারপর আচ্ছা রেডমি, হুম অনলি ডিভাইস,
হ্যাঁ এটা তিন জিবি চৌষট্টি জিবি ভাইয়া।
তিন জিবি চৌষট্টি জিবি, কত?
জি এটা এক পিসই আছে আমার কাছে, যারা অর্ডার করবেন মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার। ওকে, ভালো প্রাইস নাকি?
জি ইনশাল্লাহ অবশ্যই ভালো প্রাইস।
তারপর
তারপর দেখাবো হচ্ছে কি আপনারা যে বাটন ফোন বাটন ফোন কিনে দেন আপনার আব্বুকে আম্মুকে, ঠিক আছে, খালামণিকে বাটন ফোন কেন কিনে দেন ভাই? এই যে বাটন ফোনের দামে এটা দিয়ে দিলাম আপনাদেরকে, নেন।
বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন দিবেন,
হ্যাঁ বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দিলাম ভাই, নেন ভাই।
কত জিবি এগুলা?
এটা চার জিবি চৌষট্টি জিবি একটা সিম চলবে, এবং কি এটা আপনি মানে খুব সুন্দর একটি প্রোডাক্ট, মানে অল্প অল্প দামের মধ্যে কিন্তু খুব ভালো একটি প্রোডাক্ট।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো এমআই থ্রি, চার জিবি চৌষট্টি জিবি অফার প্রাইস, এটা সবকিছু ইনশাল্লাহ চলবে, কোনো সমস্যা নেই।
সবকিছু চলবে এটা দিয়া, ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক যা চা।
হ্যাঁ, সব চলবে, এটা কোনো সমস্যা নাই।
আচ্ছা, কত?
এটা অফারে দিয়ে দিব আজকে মাত্র ভাই আঠাইশশো টাকায় যান, আঠাইশশো টাকা, পঁয়ত্রিশশো বিক্রি করে সবাই, আমি আঠাইশশো টাকা দিলাম।
আঠাইশশো টাকা। আচ্ছা, পুরো বাংলাদেশ চিপা চাপা অলি গলি সব চ্যালেঞ্জ।
পুরো বাংলাদেশ জুড়ে সব চ্যালেঞ্জ, সব চ্যালেঞ্জ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, তো মোজাম্মেল ভাই ভালো তো একটা প্রাইস দিচ্ছেন নাকি?
ভালো প্রাইস দিচ্ছি ইনশাল্লাহ। আশা করি যে সবাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখেন, আপনার পছন্দ মতন দামের দাম অনুযায়ী কিন্তু ফোন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো বিদায় নিয়ে নেই, কি বলেন?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল টু স্টার টেলিকমের আজকের কালেকশন গুলো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।
আসসালামু আলাইকুম।